সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে 16ই অক্টোবর 2025 বৃহস্পতিবার। আমি রয়েছি হাকালুকি হাওরের ঘাটে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যাচ্ছে বোয়াল মাছ হাকালুকি বাজারে। অসাধারণ অসাধারণ বোয়াল মাছ। মামা, মাছগুলি কত বিক্রি করতে পারবা?
3000, 3500।
3000, 3500 বিক্রি করতে পারবা? যাও, ঠিক আছে, বাজারে যাও, আমি আসতেছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি একের পর এক হাকালুকি হাওর থেকে ইঞ্জিনের নৌকা দিয়ে মাছ আসতেছে। দেখেন, আমার আরেক তালুকের ভাই নিয়ে আসছে চিংড়ি মাছ। ভাই, মাছগুলি কত বিক্রি করতে পারেন?
ও, 2000।
2000-এর মতো? আচ্ছা, ঠিক আছে। তো একের পর এক মাছ আসতেছে, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এবং মাছ যাইতেছে বাজারের দিকে। আপনাদেরকে একটু হাকালুকি বাজারের ঘাটটা আপনাদেরকে দেখাই, কারণ পানি কমে গেলে হাকালুকি বাজারের ঘাটে এইভাবেই হাওর থেকে মাছ এসে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অনেক নৌকা কিন্তু, যেমন এই ঘাট থেকেই কিন্তু উঠে উঠে হাকালুকি বাজারে মাছ, বোয়াল মাছ, চিংড়ি মাছ এবং বিভিন্ন ধরনের বাইম মাছ, আরও তো অনেক মাছ আছে। হাকালুকি হাওরের তো মাছের কোনো শেষ নেই, বিভিন্ন প্রজাতির মাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। সকাল হলো এবং একের পর এক নৌকা আসতেছে, আমরা দেখতে পাচ্ছি। অসাধারণ, অসাধারণ। একটু পরে আপনাদেরকে নিয়ে যাব হাকালুকি বাজারে, তারপর আপনাদেরকে হাকালুকি বাজারে আজকের মাছের বেচা কেনা দেখাবো। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি একের পর এক, বর্তমানে মনে হয় ওনারা চিংড়ি মাছ নিয়ে আসতেছে। কি ভাই, চিংড়ি মাছ? দেখি তো চিংড়ি মাছগুলি এই মুহূর্তে নিয়ে যাইতেছে চিংড়ি মাছ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, খুবই খুবই অসাধারণ মাছ। বোয়াল মাছ মনে হয় আগেই মনে হয় বাজারে চলে গেছে নাকি, বুঝতে পারলাম না। মাত্র এক দাগ পাইলাম বোয়াল মাছ, আর বাকি চিংড়ি মাছ। কি ভাই, চিংড়ি মাছ? হ্যাঁ, চিংড়ি মাছ নিয়ে যাইতেছে, দেখেন, বাজারের দিকে যাইতেছে। কি ছোট ভাই, ভালো আছো? চিংড়ি মাছ নিয়ে যাইতেছো? দেখি তো একটু। এই মাছের কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর। আচ্ছা যান, ঠিক আছে। আপনাদেরকে আজকের বাজারে দেখাবো মূলত চিংড়ি মাছ, বোয়াল মাছ, সব ধরনের মাছের দাম দর কীরকম দেখতে পাচ্ছেন। আমি রয়েছি হাকালুকি বাজারের পিছনে। এই দিকটা মনে হয় যাচ্ছে বাইম মাছ হতে পারে। ওনারা মনে হয় বাইম মাছ নিয়ে যেতে পারে। আসলে কে কি জাতের মাছ নিয়ে আসে আসলে দেখলেই বলতে পারি, কারণ সবাইকে তো চিনি, সবাই তো পরিচিত না। তো চলুন আমরা বাজারের দিকে যাই। চলে আসলাম হাকালুকি বাজারে, আপনাদেরকে একটু আগেই দেখাইলাম। কি খবর আপনার?
আলহামদুলিল্লাহ।
কি বাজার কি লেগেছে?
এই তো জমজমা মাঠ বাজারে, বাজারে এই তো খরচপাতি করবো আমরা।
আচ্ছা।
এই খরচপাতি করে
কি ইমাম ভাই, কেমন আছেন? বাজারে সকাল সকাল দেখা যাইতেছে আজকে। আচ্ছা, তো ইতিমধ্যে আমরা দেখব আজকে বাজারে কি কি জাতের মাছ আসলো। বর্তমানে আসতে কিছুটা দেরি হয়েছে, তো প্রথম শুরু থেকে দেখি আসলে কি কি মাছ। তো ওনাদেরকে কিন্তু একটু আগে দেখাইলাম আপনাদেরকে, চিংড়ি মাছ নিয়ে আসলো।
4000 টাকা দাম চাইতেছে, 2500 টাকা দাম হচ্ছে। হ্যাঁ চাপিলা এই দিকটা দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ ওনাদেরকে কিন্তু দেখাইছিলাম একটু আগে আপনাদেরকে। আর এদিকে দেখি কি মাছ, এদিকে হলো আয়ের মাছ, অসাধারণ আয়ের মাছ। 2000 হলে বিক্রি হবে এই আয়ের মাছগুলি। যার মাছ উনি বলতেছে আর কি, ব্যবসায়ীরা 1600-1700 দাম করতেছে। এদিকে দেখি তো বাইম মাছ মনে হয়, এদিকে
ভাই 4500 হইব নি ভাই? ও ভাই 4500।
দেখি তো, এই যে বাইম মাছ, এই যে 2000 দাম হচ্ছে এই চাঙ্গাটা, এবং সবগুলি দাম হচ্ছে 4500 করে।
2600
দেখেন
এই ভাই 4500। এই 4700 দিবানি? ওটা 4500 দিবনি?
4700।
এই 4700 হইছে নি?
4500 নি?
4700। এই এই হিলি 2800 দিবনি? এই 4700 দিবা, 4700।
দেখতে পাচ্ছেন এর মধ্যে 5000-এর নিচে হয়তো বিক্রি হবে না, 4800 পর্যন্ত কিন্তু দাম হয়ে গেছে।
200 কম 5000 গেছে না।
এইদিকে দেখি তো কি মাছ, কতটি?
1500।
1000।
500 দিলাই, 500। 600 দিবি নি?
না, হ্যাঁ দেও দাও।
দে আর না।
হ্যাঁ আর 50 টাকা।
650 দিবি নি?
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আইছে কয়টা আয়ের মাছ, 4টা আয়ের মাছ।
কত?
2000 দাম যাইতেছে, 1000 দাম হইতেছে।
1000 অনি।
1000। কি মাছ নিছে ভাইয়া? বাইম মাছ নিছেন? এগুলি না আরো আছে? অসাধারণ অসাধারণ বাইম মাছ নিছে ভাই। আজকে কতটা নিলেন মাছ? 5000। 5000 টাকার বাইম মাছ নিছে ভাইয়া। বাঁচতেছে ট্যাংরা, গুলশা ট্যাংরা বাঁচতেছে, দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে কিন্তু আমরা বাজারটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাইলাম। মূলত
দেখলাম আপনাকে কত বড় টাকি দেখলাম।
বর্তমানে কি কি জাতের মাছ আছে আপনারা দেখে নিলেন। এবং এই বাজারটি পড়েছে সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার কালীকৃষ্ণপুর গ্রামে। সাগর ভাই দেখতে পাচ্ছি এই মুহূর্তে নিয়ে আসলো, সাগর ভাই নিয়ে আসলো বাইম মাছ।
10 মিনিট বাদে যা তুই যা।
এই যে দেখতে পাচ্ছেন। সাগর ভাই কত দিয়ে নিলেন এই এক সাঙ্গা?
তাহলে 1000 ঠিক আছে না?
2700 টাকা দিয়ে নিছে এই সাঙ্গাটা। 2700 টাকা হলে দাম না সস্তা, কমেন্টে জানাবেন। আর এদিকে মনে হয় বোয়াল মাছ হইতে পারে, দেখি তো এদিকে কি মাছ।
1500, চলো চলো 1500।
আমি
বুঝতে পারলাম কি মাছ কি দিছে। এই যে গুলশা ট্যাংরা বড় বাইম নিয়ে আসলো আমার আরেক ভাই। এদিকে দেখতে পাচ্ছি ব্যবসায়ীরা একের পর এক মাছ কিনতেছে। চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ। এই যে এ ভাই কি মাছ আনলেন?
ভাই ভাই মারলাম 2500 টাকা ভাই।
কত দিয়ে নিলেন? 2500। ভাই নিল এই মাছগুলি 2500 টাকা দিয়ে। অসাধারণ ভাই, ঠিক আছে। আজকে বাজারে দেখা যাইতেছে বোয়াল মাছটা কম দেখতে পারতেছি।
বল বাস কম ভাই, আউরের মধ্যে বিক্রি হয়েছে, বেশি দিয়েছে।
ও আচ্ছা, হাওরে বেচা দিছে, এই জন্য আজকে বোয়াল মাছ দেখি নাই। ওই এক দাগ বোয়াল মাছ আর ছিল, কে যাতে নিচে এও বলতে পারতেছি না। প্রিয় দর্শক, কি ভাই কি হয়েছে, কি সমস্যা কি?
আর কত লবে তুমি কোন যা বেচেন না কোন
সেতে যান কেন ভাই?
কত লবে তুমি কোন না রে 1800 হইতো না?
কত দাম হইতেছে মাছ? এই যে ওনার মাছগুলি
ও ভাই কত ভাই? 2500 নিতে পারবেন ভাই?
একবারে 2500 নিতে পারেন।
একবারে ভাই একবারে 1700 টাকা কইবে।
দেখেন চমৎকার।
বিসমিল্লাহ কইলাম, হেন হেন কই দিছি তোমার।
এইখানে দেখতে পাচ্ছেন দেশীয় কই মাছ। এই যে
তোমার হইছে নি রাখো,
হ্যাঁ দেখা দিতেছে। বাতিজা বাতিজা কত দাম হইতেছে? 1400। দুই চাঙ্গা নাকি? আচ্ছা আচ্ছা। এই মুহূর্তে দেখতে পাচ্ছি 1500 বিক্রি হয়ে গেল। 1400 এক ভাইয়ের দিয়ে নেই, আর এক ভাই 1500 টাকা দিয়ে নিয়ে নিল। এই আর কি বাজারের খেলা দেখতে পাচ্ছেন। কি ভাই কতটা নিলেন মাছটি?
ভাই এটা 1500 টাকা দুটা।
দুটোটা 1500? আইয়া ঠিক আছে, খুবই সুন্দর।
ভালো হয়েছে নি মাছ?
হ্যাঁ ভালো। এই যে আপনার কাছে, আপনি কত বিক্রি করতে পারেন? এখন আপনার কাছে ভালো, আমার কাছে ভালোই লাগে।
2000 টাকা বিক্রি করছো, 500 টাকা ব্যবসা।
মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে ভাই। এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চলে আসলো আরো এক দাগ বোয়াল মাছ, হতে পারে না বড় ভাই আমি জানি না, দেখি তো।
একবারে ভালো করে দাও।
কত ভাই কো?
7000
ভাই টিয়া দিলে 4000।
বলটা কত ভাই না? বল 2000 নিতে হবে।
ও ভাই 4200 দিবা?
4500 বনি
4800 দিবা নি? 4800, 4800 দিবা নি?
নাও না, একখানে তোর হইতাছে।
1000 দিবা।
হইতো না ভাই,
হ্যাঁ 1000 দিবানি? 1200 দিবানি?
একখানে দর হইতাছে কাঠ। বল 1500 নিবি? 5000 কইতাছে, 5,500 নিবেন নি? লয়ে যান গা, 5,500।
না, 5100 দিবি। হইছে নি? হইলে টিয়া
এ বেটা 200 দি যা যা।
যাও।
এই যে দেখতে পাচ্ছেন এখানে আসছে ছোট বাইম, ছোট বাইম আর এগুলি বোয়াল মাছ 2500 টাকা দাম চাইতেছে এইগুলি।
1500 দিলাই। হ্যাঁ দেখো আরেকশো পাইবা।
আর দুই আগে দাম হচ্ছে 3500 টাকা।
তৈরি কত?
এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 3700 টাকা বিক্রি হয়ে গেছে। আমাদের সুরজ আলী ভাই প্রথম এসে মাল মাইরা দিল। আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মূলত আজকের বাজারে মাছের দরদাম কিরকম। বোয়াল মাছ আজকে দেখতে পারতেছি না, দেখি তো কি কি জাতের মাছ আসে পরবর্তীতে। মাছ কিছুক্ষণ পর পর আসে, দেখতে পাচ্ছেন একটু আগে কিন্তু। কি ভাই কি অবস্থা, আছেন নি ভালো?
ভালো।
মাছ টাছ নিছেন নাকি?
না ভাই, মাছ ওখানে কিনতে পারছি না।
আমি তো কিছু মাছ কেনার জন্য আসছিলাম, কিন্তু আমিও তো পাইতেছি না ভালো মাছ। দেখি আসলে দর্শক আপনাদেরকে দেখাইতে দেখাইতে কিন্তু আমি নিজেই মাছ কিনতে ভুলে যাই কি হইতেছে মাছ। তো আমার সাথেই থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।